আফগানিস্তানের বিপক্ষে আসন্ন তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। নিয়মিত অধিনায়ক লিটন দাস চোটের কারণে এই সিরিজে অনুপস্থিত থাকছেন, ফলে নেতৃত্বের ভার থাকছে জাকের আলী অনিকের কাঁধেই। এশিয়া কাপের শেষ দুটি ম্যাচেও তিনিই নেতৃত্ব দিয়েছিলেন দলকে, তবে এখনও নেতৃত্বে জয় পাননি এই উইকেট কিপার ব্যাটার। এশিয়া কাপের দল থেকে এই সিরিজে পরিবর্তন এসেছে মাত্র একটি। লিটনের জায়গায় সুযোগ পেয়েছেন অভিজ্ঞ ওপেনার সৌম্য সরকার। ফলে সাইফুদ্দিন, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম সহ বাকি সবাই নিজেদের জায়গা ধরে রেখেছেন। লিটনের চোট নিয়ে দলের ফিজিও বায়োজিদ ইসলাম খান জানিয়েছেন, সাইড স্ট্রেনের কারণে সে এশিয়া কাপের শেষ দুটি ম্যাচ খেলতে পারেনি। এমআরআই করে লেফট অ্যাবডোমিনাল মাসলে গ্রেড ওয়ান স্ট্রেন ধরা পড়েছে। ধীরে ধীরে সেরে উঠলেও টি-টোয়েন্টি সিরিজে থাকছেন না। প্রকাশিত সূচি অনুযায়ী সিরিজের প্রথম ম্যাচ মাঠে গড়াবে আগামী দুই অক্টোবর শারজা ক্রিকেট স্টেডিয়ামে। একই ভেন্যুতে পরবর্তী দুটি ম্যাচে অনুষ্ঠিত হবে তিন ও পাঁচ অক্টোবর। প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত নয়টায়। তিন ম্যাচে টি-টোয়েন্টি সিরিজ শেষে আফগানিস্তানের বিপক্ষে তিনটি ওয়ানডে খেলবে বাংলাদেশ। যদিও ওয়ানডে স্কোয়াড এখনও ঘোষণা করা হয়নি। ঘোষিত ষোলো সদস্যের দলে আছেন অধিনায়ক জাকের আলী অনিক ছাড়াও তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, শেখ মেহেদী হাসান, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন ও সৌম্য সরকার। বাংলাদেশ দল এখনও নতুন অধিনায়ক জাকের আলীর অধীনে জয়ের স্বাদ পায়নি, তাই আফগানিস্তানের বিপক্ষে আসন্ন সিরিজে তার নেতৃত্ব কেমন পারফরমেন্স আসে সেটি এখন নজরে থাকবে সবার। একই সঙ্গে সৌম্য সরকারের প্রত্যাবর্তন দলের ব্যাটিং লাইনআপে কতটা প্রভাব ফেলতে পারে সেটিও বড় আলোচনার বিষয়। ফারদিন রহমান, সকাল, bdcrictime.